ভিডিওটা ছাড়ছেন। সবাই অসংখ্য লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসলে সালাম দেওয়ার অবস্থায় নাই। দেখেন কি পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে। আজকে আমাদের শ্রীমঙ্গলের এলাকায় সাতগাঁও, ওইখানে কি পরিমাণ ঝড় বৃষ্টি শুরু হয়েছে, যা দেখে সবাই একটু ভয়ের দিকে চলে গেছে। এই পরিমাণ ঝড় বৃষ্টি আমি আমার বয়সে এরকম দেখি নাই। আল্লাহ সবাইকে মাফ করুক এবং আমাদেরকেও মাফ করুক, এই ঝড় থেকে আমাদেরকে রক্ষা করুক। দেখেন কি পরিমাণ গাছগুলাকে নাড়াচাড়া করতেছে। এক একটা ঝড় যখন আসে মনে হয় যে এখনই ঘর তুলে নেবে, এখনই মনে হয় আমাদের শেষ রক্ষা নাই। আল্লাহ, আল্লাহ আমাদেরকে রক্ষা করো। এই অবস্থায় আমাদের কি পরিণতি! আল্লাহ আমাদের তো কিছুটা রক্ষা করছেন, যাদের ঘর নাই বাড়ি নেই তারা কেমন আছে? ওদের তো অবস্থা আরো খারাপ হয়ে গেছে আমি জানি।
জুতারে পানি বাসমান ফাইনাল হইয়া যাইতেছে রে।
আল্লাহ বাঁচাইবার মালিক আপনি, বাঁচায় দেন ওদের।
কি পরিমাণ ঝড় বৃষ্টি রে!
দেখেন সিঁড়ি দিয়ে কি পরিমাণ পানি পড়তেছে, মনে হচ্ছে ঝর্ণা ছুটছে।
এই যে সিঁড়ি দিয়ে পানি কি পরিমাণ পড়তেছে রে। এই লোকে বাড়ির উঠান সিঁড়ি
এই ঝর্ণার মতো পানি ছুটতেছে, কারণ ছাদ থেকে পানি এইভাবে পড়তেছে, মনে হইতেছে ঝর্ণা।
সব পুরাই দিছে, সব পুরাই দিছে।
এই পরিমাণ অবস্থা যদি এইরকম হয়, আসলে এটাই আমাদের দোষ।
হাই রে হাই, করো
আমরা এত পরিমাণ পাপ করছি যার কারণে আমাদের এইরকম অবস্থা।
জুতা জুতা জুতা
আল্লাহ আমাদেরকে সঠিক পথ দেখান, যেন আমরা ভালো কিছু করতে পারি, আপনার কথার মতো যেন চলতে পারি।
জুতা লাগছে।
যদি আজকে এমন তেমন কিছু হয়ে যায়, কাল কি জবাব দেব হাসরের ময়দানে। দেখেন কি পরিমাণের পানি পড়তেছে সিঁড়ি দিয়ে, ওইটা হচ্ছে ছাদে ওঠার সিঁড়ি। মনে হচ্ছে ঝর্ণাটা মনে হয় সব পানি একসাথে নিয়ে আসছে। আল্লাহু আকবার। আমাদের পাপের শাস্তি আমাদের পরবর্তী প্রজন্মকে দিয়েন না, আল্লাহ পরবর্তী প্রজন্মকে দিয়েন না।
বৃষ্টি হচ্ছে, তুমি কিছু বলো। আর এখানে যাও, তুমি এখানে যাও, এখানে যাও, যাও তুমি ওইখানে যাও।
দেখেন ছোট্ট শিশুটাও কত হাহাকার করতেছে, যেন সবগুলা বন্ধ হয়ে যায়।
তুমি যাও, তুমি
আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়, আমাদের সবাইকে মাফ করে দেয়।
ও আমি গায়েব হয়ে যাবা।
দেখতে পাচ্ছেন গাইস,
আমাদের পাপের শাস্তি আপনি অন্য কাউকে দিবেন না, আমাদের প্রজন্মের পরবর্তী প্রজন্মকে দিবেন না। বৃষ্টি থামার পর আমি একটু হেঁটে ওই পাইপটা ঠিক করতে গেছিলাম যেন ওই দিক দিয়ে পানিগুলো সব চলে যায়, কিন্তু পানি তো থামতেছেই না। এত ভয়াবহ বৃষ্টি আমার জীবনে দেখি নাই।
এই ঝড় বৃষ্টিতে কি পরিমাণ গাছ, কত বড় গাছ পড়িল রে, এই
দেখেন গাছগুলা কিভাবে ঝড়ে ভেঙে পড়ছে। যদি একটু এদিক সেদিক হয়ে যেত তাহলে এই ঘরটায় পড়ে যেত, আর এই ঘরটায় যদি পড়তো তাহলে এখানে ছোট শিশু থেকে অনেক বড় মানুষ ছিল, বৃদ্ধ মানুষ ছিল, সবাই মরে যেত।
রে।
বাঁচানোর মালিক আল্লাহ। আল্লাহ যদি আপনাদেরকে সহায়তা না করে কেউ করবে না। দেখেন গাছটা কত বড় গাছ, ভেঙে দুই টুকরো তিন টুকরো করে ফেলছে।